আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি এমন একটি টপিক যা প্রতিটি ছেলের, এমনকি মেয়েদেরও জানা উচিত। কেননা অনেক সময় কথা না বলেই একটি মেয়ে তার অনুভূতি চোখের ইশারায় বলে দেয়। আর আজ আমরা শুধু তাই নয়, আমরা জানব মেয়েরা কাউকে ভালোবাসলে চোখে যে পাঁচটি ইশারা দেখা যায়, যেগুলো আপনি মিস করলে জীবনের একটি বড় সুযোগ হারাতে পারেন। কেন চোখ মনের আয়না? আমরা সবাই শুনেছি চোখ মনের আয়না, কিন্তু কেন? কারণ মানুষ যখন খুব গভীর অনুভূতি অনুভব করে, ভালোবাসা, আকর্ষণ, লজ্জা, তখন মুখে হয়তো কিছু বলে না, কিন্তু চোখ সব বলে দেয়। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে সামাজিক সংযম, ভয় বা লজ্জার কারণে তারা সরাসরি মনের কথা বলে না, কিন্তু তাদের চোখ, ওই চোখই তাদের হৃদয়ের গল্প বলে দেয়। তাহলে চলুন বন্ধুরা, আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে প্রবেশ করা যাক। নাম্বার এক, তাকিয়ে থাকা কিন্তু দ্রুত চোখ ফিরিয়ে নেওয়া। প্রথম এবং সবচেয়ে ক্লাসিক ইশারা হলো অপরিচিত বা আপনার উপস্থিতিতে সে আপনার দিকে তাকিয়ে থাকে, কিন্তু যখন আপনি দেখেন তখন সে দ্রুত চোখ ফিরিয়ে নেয়। এটা মনস্তত্ত্বের একটি প্রমাণিত ফিনোমেন। গবেষণা বলে, যখন কেউ কাউকে পছন্দ করে তখন তার চোখ স্বাভাবিকভাবেই সেই ব্যক্তির দিকে ঘোরে, কিন্তু লজ্জার কারণে একটু পরই চোখ সরিয়ে নেয়। কিভাবে চেক করবেন? প্রতিবার আপনি রুমে ঢোকার সময়, ক্লাসে বসার সময় বা কোনো গ্রুপ মিটিংয়ে দেখুন সে কি আপনার দিকে তাকাচ্ছে কি না। আর যদি চোখ মিলিয়ে হাসে বা চোখ ফিরিয়ে লজ্জায় মাথা নিচু করে, তাহলে বুঝুন ব্যাপারটি সিরিয়াস। নাম্বার দুই, চোখে হাসি মুখে নয়। প্রচুর মেয়ে হাসতে পারে সৌজন্যে, বন্ধুত্বে, কিন্তু সত্যিকারের হাসি চোখ দিয়ে আসে। যখন কেউ আপনাকে আসলেই পছন্দ করে তখন সে শুধু মুখ দিয়ে হাসে না, তার চোখও হাসে। চোখের কোণে ঝুড়ি পড়ে, চোখের পাতা একটু উঁচু হয় আর দৃষ্টি আপনার উপর আটকে যায়। কিভাবে বুঝবেন? যখন আপনি কোনো মজার কথা বলেন বা শুধু হাসলে, সে যদি শুধু ঠোঁট দিয়ে হাসে কিন্তু চোখ ঠান্ডা থাকে, তাহলে হয়তো সে আপনাকে পছন্দ করে না।
কিন্তু যদি আপনার দিকে তাকিয়ে সে চোখ দিয়ে হাসে আর হাসার পরও আপনার দিকে তাকিয়ে থাকে, বুঝুন আপনার জন্য তার হৃদয়ে জায়গা আছে। নাম্বার তিন, চোখের দৃষ্টি অনেকক্ষণ ধরে আপনার উপর। সাধারণত মানুষের চোখ যখন কাউকে দেখে তখন দুই থেকে তিন সেকেন্ডের বেশি স্থির থাকে না। কিন্তু যদি কোনো মেয়ে আপনার দিকে চার থেকে পাঁচ সেকেন্ড বা তার বেশি সময় ধরে তাকিয়ে থাকে, তাহলে বুঝুন সে আপনাকে নিয়ে ভাবছে। এটা মনস্তত্ত্বের ভাষায় বলে প্রলম্বিত দৃষ্টি। এটি অনিচ্ছাকৃতভাবেই ঘটে, কারণ মস্তিষ্ক যাকে পছন্দ করে তার ছবি মানসিকভাবে হার্ড ড্রাইভে সেভ করতে চায়। টিপস: আপনি যদি তার দিকে তাকান এবং দেখেন সে চোখ না ফিরিয়ে আপনার দিকে তাকিয়ে থাকছে এবং হয়তো হালকা হাসছে, তাহলে বুঝুন সে আপনার প্রতি আকৃষ্ট। নাম্বার চার, কাছাকাছি থাকলে চোখে আলাদা চকচকে ভাব। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে মেয়েটি আপনাকে পছন্দ করে তার চোখ আপনার কাছাকাছি হলে এক অদ্ভুত জ্বলজ্বলে ভাব আসে? এটা শুধু আপনার কল্পনা নয়, এর পেছনে আছে অ্যাড্রেনালিন ও ডোপামিন, মস্তিষ্কের সেই হরমোন যা উত্তেজনা ও আনন্দের সৃষ্টি করে। এই হরমোনগুলো চোখের পিউপল ফাঁকা করে দেয়, ফলে চোখ বড় ও উজ্জ্বল দেখায়। পরীক্ষা করুন, আপনি যখন তার পাশে বসবেন বা কথা বলবেন, দেখুন তার চোখে কি এক ধরনের উজ্জ্বলতা বা ভেজা ভাব আছে কি না। যদি থাকে তাহলে হ্যাঁ, আপনি তার মন জয় করেছেন। নাম্বার পাঁচ, চোখ মিলিয়ে হাসা, তারপর দ্রুত অন্যদিকে তাকানো। এটি সম্ভবত সবচেয়ে সুন্দর ও নিরীহ ইশারা। যখন কোনো মেয়ে আপনার দিকে তাকিয়ে চোখ মিলিয়ে হাসে, তার পরক্ষণেই লজ্জায় মাথা নিচু করে বা অন্যদিকে তাকায়, এটা সরাসরি বলে, আমি তোমাকে পছন্দ করি। এটি শৈশব থেকেই মেয়েদের একটি স্বাভাবিক প্রতিক্রিয়া, কারণ এর মধ্যে আছে আকর্ষণ প্লাস ভয় প্লাস আশা একসাথে। একটি উদাহরণ, ধরুন আপনি কোনো পার্টিতে গেছেন, মেয়েটি আপনার দিকে তাকায়, আপনি দেখলে সে চোখ মিলিয়ে হাসে, তারপর লজ্জায় বন্ধুর কাঁধে মাথা রাখে। এটা হলো ক্লিয়ার সিগন্যাল, মানুষের হৃদয়ের গভীরতম অনুভূতি প্রায়শই কথায় প্রকাশ পায় না, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে, যেখানে সমাজ, পরিবেশ বা নিজের ভেতরের লজ্জা কথা বলতে বাধা দেয়, সেখানে চোখই হয়ে ওঠে অনুভূতির প্রকৃত বক্তা। আমি যে পাঁচটি ইশারা নিয়ে আলোচনা করেছি, তাকিয়ে থাকা, চোখে হাসি, দীর্ঘদৃষ্টি, উজ্জ্বল চোখ আর চোখ মিলিয়ে হাসা, এগুলো কোনো কৌশল নয়, বরং হৃদয়ের স্বতঃস্ফূর্ত প্রতিক্রিয়া। এই ইশারাগুলো শুধু রোমান্টিক আকর্ষণের সূচক নয়, এগুলো এক ধরনের আবেগের ভাষা, যা মস্তিষ্কের গভীরে থাকা ডোপামিন, অক্সিটোসিন ও অ্যাড্রেনালিনের অদৃশ্যতালে নাচে। যখন কেউ আপনাকে প্রকৃতপক্ষে পছন্দ করে, তখন তার শরীর নিজে থেকেই এক অদ্ভুত উত্তেজনায় ভরে ওঠে, আর সেই উত্তেজনার প্রথম প্রতিফলন ঘটে চোখে। কিন্তু এই চোখের ভাষা পড়া শুধু পর্যবেক্ষণ দক্ষতার বিষয় নয়, এটি সংবেদনশীলতা ও সম্মানের বিষয়। কারো চোখে ভালোবাসার ছায়া দেখে যদি আমরা অহংকারী বা অসম্মানজনক আচরণ করি, তাহলে সেই নীরব আবেগ ভেঙে যায়। তাই এই ইশারাগুলো চিনতে পারা মানে শুধু জেনে নেওয়া নয়, বরং সাড়া দেওয়া, কিন্তু সঠিকভাবে। আবার অনেক সময় আমরা অপরকে ভুল বোঝার শিকার হই। লজ্জাশীল কোনো মেয়ে হয়তো চোখ ফিরিয়ে নেয়, কিন্তু সেটা অবহেলা নয়, বরং ভালোবাসার ঢাকা পড়া। আবার কেউ হয়তো বারবার তাকায়, কিন্তু সেটা শুধু কৌতূহল। তাই একটি ইশারা নয়, সমগ্র আচরণের প্যাটার্ন দেখা জরুরি। চোখের ইশারা যদি তার কথায়, হাসিতে, কাছে আসার চেষ্টায় আর আপনার প্রতি দৃষ্টি নিয়ন্ত্রণে একসাথে মিলে যায়, তখনই বোঝা যায় যে এটি শুধু ক্ষণিকের আকর্ষণ নয়, বরং গভীর অনুভূতির প্রকাশ। আর একটি কথা মনে রাখা উচিত, ভালোবাসা কখনো জোর করে পাওয়া যায় না। চোখের ইশারা শুধু একটি সংকেত, এটি আপনাকে আশা দিতে পারে, কিন্তু নিশ্চয়তা দেবে না। সেই নিশ্চয়তা আসে কথায়, সময়ে আর পারস্পরিক আস্থায়। তাই এই ইশারাগুলোকে হাতিয়ার হিসেবে না দেখে সম্মানের সাথে একটি সুযোগ হিসেবে দেখুন। শেষ কথা হিসেবে বলি, জীবনে অনেক সময় আমরা কাছের মানুষটিকে খুঁজতে খুঁজতে দূরে চলে যাই, আর হয়তো ঠিক পাশে দাঁড়ানো কেউ নীরবে আপনার জন্য অপেক্ষা করছে, শুধু আপনার চোখের একটু দৃষ্টি চাইছে।
তাই আজ থেকে চারপাশের মানুষের চোখের দিকে একটু মন দিন, হয়তো সেখানেই লুকিয়ে আছে আপনার জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্কের শুরু, কথা ছাড়াই, শুধু চোখের ভাষায়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে, আর আপনাদের মতামত কমেন্টে জানান। চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের জন্য আরও অনেক ভালো কন্টেন্ট আসছে, পরের ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন এবং প্রিয় মানুষটার খেয়াল রাখবেন।